তোমরা কি জানো, Mahabharat এর মহাযুদ্ধে যে একজনই কখনো কোনো অস্ত্র তোলেনি, সেই তিনি পুরো যুদ্ধের গতি পাল্টে দিয়েছিলেন? তিনি একটাও তীর ছোড়েননি, কোনো তলোয়ার চালাননি, এমনকি ঢালও ধরেননি। তবু যুদ্ধক্ষেত্রের প্রতিটা জয়ের পেছনে ছিল তার আনসিন প্রেজেন্স। কিন্তু কেন? Krishna, যিনি সেই যুগের সর্বশক্তিমান শক্তি, তিনি কেন লড়লেন না? তিনি কি চাইলে মুহূর্তেই যুদ্ধ শেষ করে দিতে পারতেন না? অবশ্যই পারতেন। তাহলে কেন তিনি করলেন না? সেই প্রতিজ্ঞার আড়ালে কি লুকিয়েছিল? আজ আমরা সেই গোপন রহস্যটাই জানব। এই গল্প শুরু হয় কুরুক্ষেত্রের প্রথম তীর ছোড়ার বহু আগে। কল্পনা করে দেখো, দুই মহান যোদ্ধা দুর্যোধন ও অর্জুন, দুজনেই কৃষ্ণের কাছে আসেন তার সমর্থন চাইতে। একজন অন্যায়ের পক্ষে, একজন ন্যায়ের পক্ষে। তখন Krishna একটি সহজ কিন্তু out of the world declaration করলেন, আমি কোনো অস্ত্র তুলব না, আমি যুদ্ধ করব না। তোমাদের একজন আমাকে নিতে পারো সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায়, আর আরেকজন নিতে পারে আমার অজেয় সেনাবাহিনী। দুর্যোধন ক্ষমতার লোভে অন্ধ হয়ে সাথে সাথেই বেছে নিলেন সেনাবাহিনীকে, আর অর্জুন তিনি বেছে নিলেন কৃষ্ণকে। তিনি সৈন্য নয়, বুদ্ধিমত্তাকে বেছে নিলেন। তিনি বেছে নিলেন ধর্মকে বোঝার সেই পথপ্রদর্শককে। কিন্তু Krishna এমন শপথই বা নিলেন কেন? কারণ Krishna জানতেন এটা শুধু দুই পরিবারের যুদ্ধ নয়, এটা ছিল ধর্ম ও অধর্মের মহাযুদ্ধ, ন্যায় আর অন্যায়ের লড়াই। যদি তিনি একজন দেবত্বপূর্ণ সত্তা নিজে যুদ্ধ করতেন, তবে তা হতো এক দেবতার জয়, মানুষের নয়। Krishna চেয়েছিলেন পৃথিবী একটা গভীর শিক্ষা পাক যে সত্যর ধর্মের পথে থাকলে মানুষও জয়ী হতে পারে অসংখ্য অশুভ শক্তির বিরুদ্ধে। অস্ত্র যুদ্ধ জেতায়, কিন্তু জ্ঞান যুদ্ধের ইতিহাস পাল্টায়। তাই Krishna নিজেকে করলেন পথপ্রদর্শক, একটা গ্রেট ক্যারেক্টার, একজন মাস্টার স্ট্র্যাটেজিস্ট। অর্জুনের মনকে তিনি এমনভাবে গড়লেন আর ধারালো করলেন যা কোনো দেবাস্ত্রের থেকেও শক্তিশালী। তিনি লড়লেন না, তবুও যুদ্ধের প্রতিটা গুরুত্বপূর্ণ মুহূর্ত তিনিই পরিচালনা করলেন। অজেয় ভীষ্মের পতনের পরিকল্পনা তিনিই করলেন। দ্রোণাচার্যের অজেয়তা ভাঙার পথ তিনিই দেখালেন। কর্ণের সেই দুর্বল মৃত্যুগোপন রহস্য তিনিই প্রকাশ করলেন। জয়দ্রথের অপ্রত্যাশিত সমাপ্তি তিনিই সময় ঠিক করলেন। পাণ্ডবদের বিরুদ্ধে প্রতিটা ফাঁদ, প্রতিটা বিশ্বাসঘাতকতা, প্রতিটি অন্যায় কৌশল সবকিছু থেকে তিনিই রক্ষা করলেন। যুদ্ধের প্রতিটা কৌশল, প্রতিটা টার্নিং পয়েন্ট কৃষ্ণের বুদ্ধির ফল। অস্ত্রহীন কৃষ্ণই হয়ে উঠলেন মহাযুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর স্ট্র্যাটেজিস্ট। কিন্তু তার সবচেয়ে বড় অবদান ছিল কোনো কৌশল নয়, ছিল একটা শিক্ষা। যুদ্ধের প্রথম দিন অর্জুন ভেঙে পড়েছিলেন। অপরাধবোধ, দুঃখ, ভয় সব মিলিয়ে তিনি অস্ত্র ফেলে দিলেন। নিজের আত্মীয়দের বিরুদ্ধে তীর চালাতে পারছিলেন না। আর সেই সংকট মুহূর্তে Krishna বললেন এমন কথা যা যুগ যুগ ধরে প্রতিধ্বনি তুলছে।
তিনি বললেন, ওঠো অর্জুন, তোমার কর্তব্যই তোমার ধর্ম। ভয় ছেড়ে দাঁড়াও, ফলের প্রতি আকর্ষণ রেখো না। সেই কথাতেই জন্ম নেয় Bhagavad Gita, যা কোনো অস্ত্রের থেকেও শক্তিশালী। Krishna যুদ্ধ করেননি, কিন্তু তিনি অর্জুনের ভিতরের যোদ্ধাকে জাগিয়ে তুলেছিলেন। তবু একদিন, এক ভয়ঙ্কর দিন, যেদিন Krishna প্রায় তার শপথই ভাঙতে ফেলেছিলেন। যুদ্ধের নবম দিনে ভীষ্ম তীব্র নিরন্তর তীরবৃষ্টির সামনে অর্জুন প্রায় মৃত্যুর মুখে। Krishna দেখলেন তার প্রিয় বন্ধু, তার প্রিয় ভক্ত মুহূর্তের অপেক্ষা। সেই মুহূর্তে কৃষ্ণের ভিতরে যেন মহাজাগতিক আগুন জ্বলে উঠল। তিনি রথ থেকে লাফ দিয়ে পড়লেন, মাটিতে পড়ে থাকা ভাঙা রথের চাকা তুলে নিলেন আর ভীষ্মের দিকে ধেয়ে গেলেন বজ্রের মতো। পুরো যুদ্ধক্ষেত্র স্তব্ধ, স্বর্গের দেবতারাও নিঃশ্বাস আটকে রাখলেন। ভীষ্ম সেই দৃশ্য দেখে তার অস্ত্র ফেলে দিলেন, হাসতে লাগলেন আনন্দে, কারণ তার কাছে এই মৃত্যু ছিল আশীর্বাদ। সেই মুহূর্তে Krishna তার ভক্তকে রক্ষা করতে নিজের প্রতিজ্ঞা ভাঙতে প্রস্তুত ছিলেন। কিন্তু অর্জুন দৌড়ে এলেন, কৃষ্ণকে জড়িয়ে ধরলেন, অনুরোধ করলেন থামতে, স্মরণ করিয়ে দিলেন প্রতিজ্ঞা। ধীরে ধীরে Krishna শান্ত হলেন, মৃদু হাসলেন আর রথে ফিরে গেলেন। সেই এক মুহূর্তেই তিনি পৃথিবীকে দেখালেন, শক্তি মানে অস্ত্র তোলা নয়, শক্তি মানে জানানো কখন অস্ত্র তোলা উচিত নয়। এবং এখানেই লুকিয়ে আছে সত্যিকারের উত্তর। Krishna যুদ্ধ করেননি, কারণ তিনি চেয়েছিলেন যে মানুষ যেন নিজের চেষ্টা, নিজের কর্মে জয়ী হয়। তিনি চেয়েছিলেন ধর্মের জয় হোক মানবীয় প্রচেষ্টায়, দেবীয় মহাশক্তিতে নয়। যদি Krishna লড়তেন, Mahabharat হয়ে যেত দেবতার অলৌকিক গল্প। কিন্তু লড়াই না করে তিনি এটাকে বানালেন মানুষের সাহস, মানুষের সংগ্রাম এবং মানুষের বিজয়ের মহাকাব্য। অস্ত্র জীবন শেষ করতে পারে, কিন্তু জ্ঞান যুগের পর যুগ মানুষকে পথ দেখায়। Krishna কোনো অস্ত্র তোলেননি, কারণ তিনি নিজেই ছিলেন অস্ত্র। তার মন ছিল তীরের থেকেও ধারালো, তার কৌশল ছিল মেসের থেকেও শক্তিশালী, তার উপদেশ ছিল দেবাস্ত্রের থেকেও ভয়ঙ্কর। তিনি যুদ্ধ করেননি, তবুও জয় তাঁরই হয়েছে। এই গল্প শেখায়, কখনো কখনো সবচেয়ে বড় যোদ্ধা সেই যে শান্তি বেছে নেয়, কিন্তু ভাগ্য পরিবর্তন করার শক্তি তার হাতেই থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও এমন মহাকাব্যিক গল্প আসছে খুব শীঘ্রই। আপনারা চাইলে পরের ভিডিওতে আমরা কেন Krishna কর্ণকে বাঁচালেন না, এই রহস্য আলোচনা করব। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা।